Hello viewers, welcome to another new vlog. দধির জন্য বগুড়া বিখ্যাত, তা আমরা সবাই কম বেশি জানি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও বগুড়ার দধি নিজ বাসাতেই তৈরি করতে পারবেন। আমরা এখন আছি বগুড়ার শেরপুরের সেই ঘোষপাড়ায়, যেখান থেকেই এই দধির উৎপত্তি হয়েছিল। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, বগুড়ার শেরপুরের যে ঘোষপাড়া আছে সেখানে একজন লোক ছিল যার নাম ছিল গৌরগোবিন্দ পাল। তিনিই প্রথম এই সরভাজা দধি তৈরি করেছিলেন। তার এই দধি তৎকালীন ভারতবর্ষে অনেক সুনাম অর্জন করে। এমনকি ব্রিটিশ রাজপরিবারের রানী স্বয়ং এলিজাবেথও এর অনেক প্রশংসা করেছিলেন। এখন আমরা জানব বগুড়ার বিখ্যাত দধি কিভাবে তৈরি করা হয়।
তার দুধ কিনি, দুধ কেনার পরে জাল হয়, জাল হওয়ার পর আবার ওই ছাতি দিয়ে ঢাকা লাগে।
হ্যাঁ, হুম হুম
পাঁচ ঘন্টা জাল করার পর এটা আবার ভরার লাগে, এই চুলে চুলে দিয়ে ভরার লাগে। হ্যাঁ, জাল করার পরে পাত্রগুলোতে ঢালতে হবে, গরম অবস্থায়, গরম
গরম অবস্থাতেই নাকি ঠান্ডা? গরম অবস্থাতেই ঢালতে হবে।
ঢালতে হবে।
তারপর
তারপর দুই ঘন্টা ওই ঝাঁপ দিয়ে ঢেকে রাখতে হবে।
দুই ঘন্টা এই যে এইটা দিয়ে ঢেকে রাখতে হবে।
হ্যাঁ, এইটাতে দুই ঘন্টা ঢেকে রাখতে হবে। দুই ঘন্টা পর আবার উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার পর আবার এক দেড় ঘন্টা ঠান্ডা করা লাগে।
আচ্ছা,
দেড় ঘন্টা ঠান্ডা করার পর পরে আবার ঠিক করে দিয়ে তারপরে দই জমায়।
তো এই দধিটা যে মিষ্টি হয়, আপনারা এর এর জন্য এটার ভিতরে চিনি দেন?
চিনি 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 চিনি, শুধু চিনি, আর কিছু না, সব চিনি, দুধ আর চিনি, আর কিচ্ছু না।
শুধুমাত্র চিনি অ্যাড করা হয়, লবণও না, শুধু দুধ আর চিনি।
না না, দুধ আর চিনি, দুধ আর চিনি।
আচ্ছা, এটার মানে এই শুরুটা হয় কবে থেকে এখানে? এই যে দধি বগুড়ার তো দধির জন্য বিখ্যাত, কিন্তু এখানে মূলত এই দধি উৎপাদনের শুরুটা হয় কবে থেকে?
হ্যাঁ, কতকাল যার কোনো নিশ্চয়তা আছে? কতকাল আমার দাদার দাদা তার দাদার আমল থেকে শুরু হয়ে গেছে, এগুলো পাওয়া যাবে?
দাদার দাদা তার দাদার আমল থেকে,
তার দাদার আমল থেকে কত কি আর এটা কি আর অত দূর পাওয়া যাবে যে আর এতকাল থেকে শুরু হয়ে গেছে। মাছ জাতিগত ব্যবসা যারা ঘোষ, যারা জাতিগত ব্যবসা করে তারা আজ থেকে নাহলে পাঁচশো বছর আগে থেকেই
পাঁচশো বছর আগে থেকে আর কি এই কার্যক্রম চালু করতো।
চালু করছে।
এখানে এই এই যে আমরা দেখতে পাচ্ছি, এটার ভিতরে কত লিটার বা কত কেজি দুধ আছে
এখানে দুইশো আশি লিটার দুধ আছে একটার ভিতরে,
একটার ভিতরে? এই দুইশো আশি কেজি বা লিটার দুধ, এটা দিয়ে কত কেজি দধি তৈরি হবে বলে ধারণা?
কত ধরেন দুইশো কেজি
দুইশো কেজি। আর আশি কেজি হচ্ছে এই তাপে তাপে ই হয়ে যাবে।
কমে যাবে।
আর এই যে শর্টটা, এই শর্টটা কি করেন?
ওই সরটার ভেতরে থাকবে, ওটা আস্তে আস্তে মোটা হবে, আস্তে ভেঙে দেওয়া লাগবে, ওই আস্তে জালও হবে, দুধও মোটা হয়ে আসছে।
ওই সরটা থেকে দুধ মোটা হয়ে আসবে। এরকম ভেঙে দেওয়া লাগবে আস্তে আস্তে, সরও ভেঙে যাবে, দুধও মোটা হয়ে আসবে। এইরকম পাঁচ ঘন্টা জাল দিতে হবে।
এরকম পাঁচ ঘন্টা।
হ্যাঁ।
অর্থাৎ প্রথমে তারা এই দুধ সংগ্রহ করেন, এরপরে প্রায় পাঁচ ঘন্টা যাবৎ আগুনে এগুলোকে জাল দিতে থাকেন। জাল দিতে দিতে বা জাল করতে করতে দুধের কালারটা চিনি মেশানোর পরে এরকম হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা দধির মতো একটা কালার চলে আসছে, এরকম হয়ে যায়। এরপরে দধির যে পাত্রগুলো আছে নির্দিষ্ট পাত্রে এগুলোতে ঢেলে দেন। এই যে ছাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে ঢেকে রাখা হয়। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ঢেকে রাখার পরে দধির পাত্রগুলোর উপর থেকে ছাতা উঠিয়ে ফেলা হয়, এগুলোকে ঠান্ডা করা হয়। এরপরে সকালবেলা এগুলো খাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। এভাবেই তৈরি হয় বগুড়ার বিখ্যাত দধি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।